আমার আমার খোকা, হ্যাঁ
খোকা খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি, তোমার খোকাকে আমি খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি, কি মজা, খেয়ে ফেলেছি।
সত্যবতী,
তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি আমার পিছু পিছু থাকবে, কেন তুমি দেরি করলে? তুমি কাপুরুষ, তুমি কাপুরুষ, তুমি দেরি করেছো বলে নিষ্ঠুর মহারাজের আদেশে ওই ধাত্রী তোমার খোকাকে সাগর জলে ভাসিয়ে দিতে গেছে।
না প্রিয় না, আমার খোকাকে সাগর জলে ভাসিয়ে দিতে পারে না প্রিয়ে। তুমি শুধু ঠাকুরের কাছে তুমি প্রার্থনা করো, আমি যাচ্ছি, যেমন করেই হোক আমি তোমার সন্তানকে ফিরিয়ে আনবো। তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করো, যদি তোমার সন্তানকে আমি ফিরিয়ে দিতে না পারি তাহলে তোমার সঙ্গে এই আমার শেষ দেখা।
ঠাকুর প্রার্থনা করব, ঠাকুরকে মন ভরে প্রার্থনা করবো। তুমি যাও, তুমি যাও, আমার খোকাকে তুমি যদি আমার কাছে এনে দিতে না পারো আমি তোমার মুখ দেখবো না। যদি না এনে দিতে পারো তবে তুমি আমার মরা মুখ দেখবে।
তাই হবে, তাই হবে প্রিয়, তাই হবে। যদি আমার সন্তানকে আমি তোমার বুকে ফিরিয়ে দিতে না পারি তাহলে জীবন আর আমি কখনো দেখাবো না। আমি যাচ্ছি। ধাত্রী!
ওগো ঠাকুর, আমার স্বামী বলেছে আমি তোমাকে পূজা করতে, পূজা করবো না। আমি তোমাকে মন ভরে ডেকেছিলাম, এক দৃষ্টিতে তোমাকে পুজো করেছিলাম। আজ তুমি আমার এই ফল দিলে, আমার বুকের সন্তান তুমি ফিরিয়ে নিলে। যতদিন আমার সন্তান আমার বুকে না আসবে আমি তোমাকে পুজো করবো না, তোমাকে ডাকবো না ঠাকুর, আমি তোমাকে ডাকবো না, আমি তোমাকে ডাকবো। গোসাইজি, আপনি ভুল গোসাইজি, আপনি বলেছিলেন আমার গর্ভের সন্তান আমার বুকে থাকবে। এ কি এমন পরিহাস, কেন মহারাজকে বাধা দিলেন না গোসাইজি?
শোন বেটি, ভগবান তোকে পরীক্ষা করছে, তোর কতটুকু ধৈর্য এর পরীক্ষা নিচ্ছে ভগবান।
গোসাইজি,
শোন, আমাদের সনাতন ধর্মে ইতিহাসের পাতায় লেখা আছে, তোমার সন্তানের মাগো মরণ হবে না। বুঝলে ঠিক? ভগবানকে ডাক,
গোসাই ডাকবো।
সদা সর্বদা ঈশ্বরকে স্মরণ করবে। একটি কথা মনে রাখবে, ভগবান ভগবান সর্বভূতে অবস্থিত।
আপনি বলছি আমি ভগবানকে ডাকতে আপনি বলছেন গোসাইজি,
এত সহজে ভেঙে পড়লে চলবে না বেটি। আমি তোকে পূর্বেই বলেছি আমি শয়তান, আমি শয়তানের চাকরি করি, কিন্তু না, আমি ধর্মকে বিসর্জন দেইনি, ধর্মকে আমার এই বুকে আগলে রেখেছি। আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো আমার ধর্মকে আমি আগলে ধরে রাখবো।
আপনি এখান থেকে আমাকে মুক্তি দিন গোসাইজি, আমাকে আপনি যেতে দিন।
ওরে বেটি, তুই হয়তো জানিস না, শাস্ত্রে আরো বলে, যদি দং হৃদয়ং তত জং নমস্তে নম নম নম। আমার সব কথা তুই বুঝবে না বেটি। শোন, শুধু ভগবান, শুধু ভগবানকে স্মরণ করবে। মহারাজের আদেশ, তোকে ওই বনবাসে যেতে হবে।
তাই ভালো গোসাইজি, আমাকে নিয়ে চলুন
চলে চলে আয়, আমি তোকে হাত ধরে ওই বনবাসে দিয়ে আসবি। তবে মনে রাখিস, সত্যি যদি তুই সতী নারী হয়ে থাকিস, এর প্রমাণ তুই পাবি।
গোসাইজি।
একদিন না একদিন তোর সন্তান তোর বুকে ফিরে আসবে। চলে আয়।
আদেশ, আমি ওকে সাগর জলে ভাসিয়ে দেব।
ধাত্রী নিয়ে যাস ধাত্রী,
কিছুতেই না, আমি ওকে সাগর জলে ভাসিয়ে দিয়ে চলে যাব।
ধাত্রী ও কি বাঁচা রে ভাসাইয়াছে তোরে ওই সাগর জলে। আইরে বাঁচা, আইরে ফিরে, একবার বাবা বলে ও কি বাঁচা রে, ভাসাইয়াছে তোরে ওই সাগর জলে। তুই যে আমার নয়ন নবী, তুই যে আমার সোনার খনি, ও কি বাঁচারে ভাসাইয়াছে তোরে ওই সাগর জল।